আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক ফরহাদ মাজহারকে নিয়ে হাল আমলে শুরু হয়েছে নিদারুন বিতর্ক আপনারা যারা যেন ফরহাদ মাজহারকে চেনেন তারা তো চিনেনি আর যারা চিনেন না তাদের জন্য খুব সংক্ষেপে পরিচয় দিচ্ছি তিনি মূলত ওষুধ বিজ্ঞানের উপর স্নাতকোত্তর ডিগ্রিধারী একজন সজ্জন ব্যক্তি ব্যক্তিগত ভাবে একজন স্বভাবজাত কবি এবং তার সকল কর্মের উপর তার যে কবিত্ব এটাকে তিনি চর্চা করে এসেছেন আজীবন তার কবিতায় মানবতা থাকে এবং তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো স্বাধীন চিন্তা বিকল্প চিন্তা চিন্তার ভেতরের চিন্তা দার্শনিকতা নান্দনিকতা এবং একই সঙ্গে বিদ্রোহ শুধু বিদ্রোহ নয় বিদ্রোহের সঙ্গে দ্রোহ আপনারা যারা দ্রোহ কাকে বলে এবং বিদ্রোহ কাকে বলে জানেন তারা তো জানেনি আর দ্রোহ এবং বিদ্রোহের মধ্যে অনেকগুলো মৌলিক পার্থক্য রয়েছে তো দ্রোহ যেটা সেটা হলো নিজের মধ্য থেকে জাগ্রত হয় এবং গতকাল আপনি যে কাজটি করেছেন সেই কাজটি নিয়ে আপনি আজকে নিজের বিরুদ্ধে যখন আপনি ভিন্ন চিন্তা করেন বিপ্লব আনেন নিজের ভুল স্বীকার করেন ভিন্ন পথ অবলম্বন করেন এটা দ্রোহের একটি অংশ আর আপনার এই দ্রোহ যখন শরীর মন মস্তিষ্কের বাইরে গিয়ে সমাজের দ্বিতীয় তৃতীয় বা পঞ্চম ব্যক্তির বিরুদ্ধে আপনি লড়াই অবতীর্ণ হন সেটা হলো বিদ্রোহ ওনার মধ্যে এই দুটো অসাধারণ গুণাবলী রয়েছে আমাদের অনেকের মধ্যে দ্রোহ থাকে বিদ্রোহ থাকে না বিদ্রোহ থাকে তো দ্রোহ থাকে না কবিত্ব থাকে কিন্তু বিদ্রোহ থাকে না এরকম নানা রকম অসামঞ্জস্যতা থাকে এরপর তিনি একজন খেটে খাওয়া মানুষ পরিশ্রমী মানুষ যথেষ্ট সচ্ছল কারো কাছে ভিক্ষার হাত পাতার মতো অবস্থা তার কখনই ছিল না এখনো নেই স্পষ্টবাদী পদ্ম লেখাতে তার যেমন গতি রয়েছে অর্থাৎ কবিতে লিখতে তেমনি যেমন সিদ্ধহস্ত তেমনি উপন্যাস ঠিক নয় উপন্যাসের আঙেকে গল্পের মতন করে রাজনৈতিক বিষয় আদি নিবন্ধ আকারে তিনি বহুদিন ধরে দেশের মূলধারার পত্র পত্রপত্রিকায় তিনি লিখে আসছেন যখন আমাদের হাতে খড়ি খড়ি তখন আমরা অনেকেই ফরহাদ মাজেহারকে অনুসরণ করতাম তার এই দ্রোহকে এবং তার কাব্যময়তাকে তার বিদ্রোহ মানে যেন তেন বিদ্রোহ নয় তিনি কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু করলে তিনি এর পাবেন যে ফরহাদ তার জন্য কিছু করছেন এটি তার আগের থেকে ছিল দ্বিতীয়ত তিনি ঠিক প্রাণীর মতো নিম্ন শ্রেণীর জানতন বিষয় নিয়ে কখনোই শব্দ করেননি শব্দ করেননি জাতীয় বিষয়াদি আন্তর্জাতিক বিষয়াদি মানবতার বিষয়াদি নিয়ে তিনি সবসময় সস্তার ছিলেন এই কারণে যত ক্ষমতাধর লোকজন আশির দশক থেকে সাত সাহেব এসছেন বেগম জিয়া এসছেন শেখ হাসিনা এসেছেন এখন আবার ডক্টর মোহাম্মদ ইনুসি এসেছেন সকলের সঙ্গে তার দ্রোহ এবং বিদ্রোহের সম্পর্ক তাকে অনেক মানুষ ভালোবাসে কিন্তু এই ভালোবাসার বন্ধনকে একত্র রাখার জন্য যে ধরনের কুটকৌশল দরকার চালাকি দরকার তিনি সেটি কখনই করেননি তার ফলে তার ভালোবাসা মানুষের সঙ্গে তেমন কোনো বন্ধন নেই তার ভক্ত আছে অনুরাগী আছে যারা কখনো তার কাছে যান যতদিন ভালো লাগে থাকেন আবার এক সময় তাকে ছেড়ে চলে আসেন কারা গেল কারা এলো না কারা থাকলো এটা নিয়ে তার কখনই মাথা ব্যথা আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে তাকে কখনো সেই অবস্থায় দেখিনি তো এই যে মিস্টার ফরহাদ মাজেহার তার স্ত্রী এখন বর্তমান সরকারের উপদেষ্টা আপা সঙ্গত কারণে তাকে একজন সরকারের তাবেদার হিসেবে মনে করা উচিত কিন্তু তিনি সেটা না করে তিনি তার স্ত্রী এই সরকারের সাথে সম্পৃক্ত থাকা সত্ত্বেও তিনি নির্লভ নির্মোহ অবস্থায় ডক্টর মোহাম্মদ ইনুসের সমালোচনা করে চলছেন এবং ডক্টর মোহাম্মদ ইনুস কি মনে করলেও করলেন কি করলেন না এটা নিয়ে তিনি কখনো মাথায় ঘামান না তিনি তার কথা তিনি বলেই যাচ্ছেন তো সেটা নিয়ে আমার কোনো আলোচনা নয় আলোচনা হলো আজকের যে বিষয়টি সেটি হল সেই দু হাজার নয় দশ সন থেকে আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করছি যেন ফরহাদ মাজহার ইসলামপন্থীদের নিকট খুবই আকর্ষণীয় একজন ব্যক্তিত্ব অনেকে তাকে আধ্যাত্মিক গুরু বা নেতা মনে করেন অনেকে জিজ্ঞেস করেছেন যে তিনি তো প্রকৃতপক্ষে একজন নাস্তিক আদতে মানে আদিকালে অনেকে আদতে শব্দটা বলতে বোঝায় আসলে আসলে নয় অরিজিনালি না আদতে আদতে মানে আদিকালে অর্থাৎ আদিকালে একসময় তিনি নাস্তিক ছিলেন এ কথা অনেকে বলেন তো নাস্তিকের সঙ্গে আস্তিকের সম্পর্ক হয় কি করে ইসলামপন্থীদের এরকম প্রশ্ন করা হলে অনেক ইসলামপন্থী বলেছেন যে কৌশলগত কারণে তারা এই মুহূর্তে যারা ফরহাদ মাজাহার কাছ থেকে যে সাপোর্ট পাচ্ছেন এটি নেওয়া বৈধ এটি নেওয়া যায় তো এনিওয়ে ফরহাদ মাজাহার নামাজ পড়েন কি পড়েন না কোরআনশিব পড়েন কি পড়েন না কিন্তু ধর্ম সম্পর্কে তার পাণ্ডিত্য অসাধারণ এ ধর্ম কেবল ইসলাম ধর্ম নয় পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম মত রয়েছে এটা কিভাবে সৃষ্টি হলো কীভাবে বিলীন হলো কিভাবে টিকে আছে কিভাবে টিকে থাকবে এই বিষয়গুলো নিয়ে অসাধারণ সব গবেষণা বাঙালিদের মধ্যে যারা করছেন তাদের মধ্যে মাঝহার অন্যতম তো তার সঙ্গে জামাতের হেফাজতের নিদারুণ একটা সম্পর্ক এই দু থেকে গড়ে উঠেছে এবং এটি নিয়ে যারা ঠিক নিজেদেরকে ধর্মনিরপেক্ষ লোক হিসাবে বর্ণনা করেন তারা এটিকে ফরাদ মাজহারের ভণ্ডামি হিসেবেই আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু ওই যেটি বললাম যে ফরহাদ মাজহারের এই সমস্ত বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা কখনই ছিল না তিনি তার মতো কাজ করে গেছেন এবং নিজের দ্রোহ থেকে ভিতরে যে দ্রোহ সেই দ্রোহ থেকে তিনি বারবার নিজেকে শানিত করেছেন আর যেখানে তার বিদ্রোহ করা দরকার সেই বিদ্রোহে করার জন্য তার কাব্য প্রতিভা নিয়ে তার নান্দনিকতা নিয়ে তার শিক্ষা এবং তার দীক্ষা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েছেন এবং সর্বশক্তি নিয়ে এবং কর্মজীবনে তিনি একজন সাহসী নিরুলভ মানুষ এই হিসেবেই লোকজন তাকে জানে তো হাল আমলে আমাদের দেশের যে ইসলামপন্থী তাদের মধ্যে একটা মনে হচ্ছে বিজয় বিজয় একটা ভাব লক্ষ্য করা যাচ্ছে এবং সেই বিজয়ে ভাপের মূল কারণ হলো শেখ হাসিনার পতন এবং শেখ হাসিনা যে ফান্ডামেন্টাল রাজনীতির বিরুদ্ধে কথা বলতেন ধর্মীয় সম্প্রদায়গুলোকে করতে বসতে লাঞ্চিত অপমানিত করতেন এই সব মিলিয়ে ইসলামপন্থীদের উপরে যখন জুলুম এবং অত্যাচারের ইস্টিম রোল্লাশ চলছিল তখন ফরহাদ মাজার সংগত কারণে তার সেই অতীত অভ্যাসের কারণে ইসলামী দলগুলোকে মজলুম মনে করেছিলেন অসহায় মনে করেছিলেন দুর্বল মনে করেছিলেন এবং মনে করেছিলেন তার সাহায্য বুদ্ধি পরামর্শ দরকার এই জন্য তিনি লালবাগ মাদ্রাসায় ছুটে গিয়েছিলেন ফজলুল হক আমিন সাহেবের লালবাগ যে জামি মসজিদকে কেন্দ্র করে তাদের যে খানকা রয়েছে সেখানে গিয়েছিলেন তিনি আহমেদ শফীরকে কেন্দ্র করে যে হাট হাজারি মাদ্রাসা রয়েছে সেখানে তিনি গিয়েছেন জামাতের নেতারা তার কাছে যেতেন তিনি হয়তো জামাতের নেতাদের সঙ্গে বিভিন্ন সময় বৈঠক করেছেন জামাতের পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন এবং ইসলামাইজেশন নিয়ে অনেক মূল্যবান বক্তব্য রাখতেন সভা সমিতির সেমিনারে এজন্য ইসলামপন্থী যারা রয়েছেন তারা অন গুড ফেথ অ্যান্ড গুড ট্রাস্টে তাকে অনেকটা ইসলামপন্থী দল হিসেবে ত্যাগ করার চেষ্টা করেছেন জামাতিরা মনে করেছেন তিনি আমাদের লোক হেফাজতিরা মনে করেছেন তিনি আমাদের লোক এবং বাংলাদেশে যেটি হলো ইসলামপন্থীদের মধ্যে যে অনেকগুলো গ্রুপ উপগ্রুপ রয়েছে সত্তর পঁচাত্তরটি গ্রুপ তো থাকতেই পারে তো এই গ্রুপগুলোর মধ্যে একটি গ্রুপ রয়েছে মাঝারপন্থী একটি গ্রুপ রয়েছে তরিকাপন্থী আর এক গ্রুপ রয়েছেন নিজেদেরকে যারা বাউল বলে প্রচার করেন এরকম নানা রকম গ্রুপ রয়েছেন তো জামাতের সঙ্গে এরকম মাজার যারা রয়েছেন বা আহমেদিয়া সম্প্রদায় যারা আছেন ইসমাইলিয়া সম্প্রদায় যারা আছেন তাদের অনেকের সঙ্গে কুমড়ার সম্পর্ক তো যেহেতু এখন শেখ হাসিনার পতনের পরে জামাত সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছেন সারা বাংলাদেশে সেই জামাতের সমর্থক হোক কিংবা জামাতের মদতে হোক কিংবা মাজার বিরোধী আমজনতা হোক হোয়াট এভার মেবি আমি কাউকে ব্লেম করছি না ব্যাপক হারে বিভিন্ন মাজারে যে আক্রমণ চলছে এবং সেই আক্রমণের প্রেক্ষাপটে হৃদয় বিদারক কতগুলো করতে পারি না বিদ্রোহ করতে পারি না কথা বলতে গেলে বারবার মনে করি মামাকে মনে করবেন মামিকেই মনে করবেন এটা বলা ঠিক হবে তো ওটা বলা ঠিক হবে না তো আমরা যখন সিদ্ধান্ত নিতে দ্বিধা দণ্ড করছিলাম ঠিক সেই সময়টিতে এই মাজারপন্থীদের পক্ষে যিনি বিদ্রোহ করেছেন তিনি জনাব ফরহাদ মাজাহার আর তার এই বিদ্রোহ তার এই ভাষা তার এই বক্তব্য ক্ষুরোধার লেখনী যুক্তি এগুলোর সামনে দাঁড়ানোর মতো ইসলামপন্থীদের মধ্যে ওইরকম কোনো বুদ্ধিজীবী নেই এটা সম্ভব নয় ফলে গালাগালি যে জিনিসটি হচ্ছে বিভৎস কুরসার যে জিনিসটি হচ্ছে সেটি হলো দুর্বলের হাতিয়ার এবং এই সকল দলের ইসলামপন্থী দলগুলো যারা তরুণ তুর্কি যারা ইতিমধ্যে অনেক চমৎকার ভাষায় জনাব সেফায়তুল্লাহ সেফুদাকে যারা অনুসরণ করেন তার গালিকে অনুকরণ করার চেষ্টা করেন কিংবা নিউ ইয়র্ক প্রবাসী সাংবাদিক আছেন ইলিয়াস হুসাইন তার বক্তব্যের অশ্লীলতা তারপরে তার বক্তব্যের মধ্যে যে যৌনতা থাকে এবং বিভিন্ন মানুষকে যৌন হয়রানির যে হুমকি ধামকি বা যে কোনো মানুষকে ছোট করার জন্য তার একান্ত ব্যক্তিগত যৌন জীবন নিয়ে নানা রকম কল্পকাহিনী রচনা করার যে একটা প্রবৃত্তি সেই ভদ্রলোকের মধ্যে আমরা লক্ষ্য করেছি এটি এখন অনেক তরুণদের একটা স্টাইলে পরিণত হয়েছে যে কাউকে আপনি এখন বাংলাদেশে দেখবেন যে ছোট করতে চান তো তাকে বলবেন তার চোট্টা সে চোট্টা যদি বলা হয় বাবা বলো তো চোট্টা কাকে বলে বাংলা ভাষায় চোট্টার যে অর্থ সেটা আমার বিশ্বাস নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন তারা বলতে পারবেন না হোয়াট ইজ কল্ড চোট্টা তো চোর চোট্টা এই কথাগুলো আছে কেউ বলবেন টাউট কেউ বলবেন বাটপার যদি বলা হয় বাবা বলতে বাটপার কাকে বলে তো এগুলো না বুঝেই তারা যত রকম অশ্লীল অশ্রাব্য গালাগাল আছে যেগুলো শুনতে খুবই বিশ্রী লাগে এবং যে গালিগুলো শুনলে তাদের মনে শান্তি লাগে এবং যে গালিগুলো দিলে তাদের মনে শান্তির সৃষ্টি হয় এরকম অশ্লীল এবং অশ্রাব্য গালাগালগুলো তারা ফরহাদ মাজাহারকে দিয়ে যাচ্ছেন যে হায় হায় এই লোককে আমরা এত ভালো মনে করতাম এ কী করে এখন সেই মাজারের পক্ষে কথা বলে এতো ভণ্ড এ তো মূর্তি পূজা করে সে বাসার সামনে তার যে পড়ার টেবিল বাসার মধ্যে যে পড়ার টেবিল সে পড়ার টেবিলের পাশে বসে বসে সে যখন গাঁজা খায় গাঁজার পাশে একটা মূর্তি থাকে নারী মূর্তি থাকে এইগুলো নিয়ে বিভিন্ন রকম প্রপাগান্ডা চালানো হচ্ছে তো যেন ফরহাদ মাজেহার অতীতের মতোই বেমালুম তিনি তার মতো কাজ করে যাচ্ছেন এবং তিনি তার যে বোধ এবং বুদ্ধি বিদ্রোহ এবং দ্রোহ একত্র কাজ করে তিনি যেটা ভালো মনে করছেন সেটাই করে যাচ্ছেন আমি এখানে পুরো ঘটনা শুধু বর্ণনা করলাম কাউকে সমর্থনও করলাম না এবং কোনটি ন্যায় কোনটি অন্যায় আপনারা যারা দর্শক তাদের উপর ছেড়ে দিলাম আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত